ফ্রেন্ডস, আজকে আপনাদের করে দেখাবো বাটা মাছের একটা গ্রেভি রান্না, যেটা আপনারা গরম ভাতের সাথে খেতে পারবেন। চলুন তাহলে দেখাই এই বাটা মাছের রেসিপিটা আমি কি করে আজকে করেছি।
সেখানে আমি পাঁচটা মতন বাটা মাছ নিয়েছি গোটা গোটা, যেটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং কাংসাগুলো ছাড়িয়ে নিয়েছি এবং পেটে যে ময়লা থাকে সেগুলো পরিষ্কার করে নিয়েছি এবং গোটা গোটা রেখেছি। এবার এর মধ্যে আমি হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করব। হলুদের গুঁড়ো আর নুন দিয়ে আমি মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নেব। ফ্রেন্ডস, আমি হলুদের গুঁড়ো আর নুন দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি খুব ভালো করে। এবার এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেবো। ফ্রেন্ডস, এখানে মাছ বানাতে আমাদের কী উপকরণ লাগছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমার কাছে গুঁড়ো সর্ষে ছিল, সেটাকে আমি পেস্ট করে নিয়েছি জল দিয়ে। আপনাদের কাছে গোটা সর্ষে থাকলে সেটাকেও পেস্ট করে নিতে পারেন। আমার কাছে গুঁড়োটা ছিল, সেটাই আমি ইউজ করেছি। এখানে গোটা গরম মশলার মধ্যে আমার লাগছে গোটা জিরে, গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, আর এখানে শুকনো লঙ্কা নিয়েছি আমি তিনটে মতন। এখানে টমেটো নিয়েছি একটা, এখানে কাঁচা লঙ্কাটা আমি এরকম মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আদা নিয়েছি এরমভাবে চপ করে, আর পেঁয়াজ কুচি।
ফ্রেন্ডস, রেসিপির জন্য যেই মশলাগুলো লাগছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, নুন।
তেল গরম হয়ে গেছে, ধোয়া ছাড়ছে। এবার আমি একটুখানি নুন দিয়ে দেবো কড়াতে। নুনটা আপনারা একটা ট্রিক্স ইউজ করলে তেলটা ছিটায় না, সবসময় এটা খেয়াল রাখবেন। এবারে এখানে আমি আস্তে আস্তে একটা একটা করে মাছ ছেড়ে দেবো। এক সাইড হয়ে গেছে, আর একটা সাইড উল্টে দেবো। ফ্রেন্ডস, এখানে আমি যে আমার সর্ষের পেস্টটা ছিল সেটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে এবং যে আদাগুলো চপ করেছিলাম সে আদাগুলো এর মধ্যে দিয়ে এটাকে মিক্সি করে নেব। মিক্স করে পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো।
পেঁয়াজ আর টমেটোটা কুক হয়ে গেছে। এবার যে মিক্সারে আমি মশলাটা পেস্ট করেছি ওটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আমার পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কা যেহেতু আমি অলরেডি পেস্টে দিয়েছি শুকনো লঙ্কা, তার জন্য লঙ্কার গুঁড়োটা খুব সামান্য দিচ্ছি। এখানে আমি হাফ চামচ মতো নুন দিচ্ছি আর অল্পখানি চিনি দিচ্ছি। যেহেতু সর্ষে দিচ্ছি তার জন্য একটু চিনি ইউজ করবো আমি। একটু জল দেবো। মিক্সিতে যে আমি মশলা করেছিলাম তার মধ্যে আমি একটু জল অ্যাড করে দিয়েছি সেই মশলার কন্টেনারটার মধ্যে। এবার মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে। ফ্রেন্ডস, মাছগুলো আমি ছেড়ে দিয়েছি। উপর দিয়ে এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, যেগুলো চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো ওগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি দু মিনিটের মতন ঢেকে দেবো।
বাটা মাছটা আমার রেডি হয়ে গেছে, যেটাকে আমি গার্নিশ করে দিয়েছি আর আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এটা আপনারা বাড়িতে করে খান, খুব ভালো লাগবে। এই রেসিপিটা ট্রাই করুন, গরম ভাতের সাথে তো দারুণ লাগবে। লোভনীয় একটা রেসিপি, বাঙালিদের জন্য এই মাছের রেসিপিটা খুবই ভালো, সবাই করে খেতে পারে। আর এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। টাটা আজকের জন্য বন্ধুরা, ভালো থাকবেন।